প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে কোনো মতে ভালো।
আপু, আপনার নাম কি?
সোনিয়া।
খুব সুন্দর নাম। সোনিয়া আপা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই অনেক কষ্ট কইরা, কারণ বাবা নাই তো, বৃদ্ধ মা আছে, মায়ের কাছে থাকি, অনেক কষ্ট।
বাবা নাই,
জি না, বাবা নাই, মা আছে, মা খুব অসুস্থ।
মা, তো সংসার কে চালায়?
সংসার আমি চালাই, সেলাই মেশিনের কাজ করি।
কি করেন? আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
জি না ভাইয়া, বিয়া শাদী হয়নি।
বয়স কত আপনার?
বয়স হয়েছে বিশ বছর।
বিশ বছর। তো বিশ বছরে একটা মেয়ে তো স্বামীর সংসার করে, তো আপনি কেন বাপের ঘরে পড়ে আছেন?
কারণ আমার বৃদ্ধ মা, আমি কেমনে করব? কারণ ছোট ছোট দুইটা ভাই বোন আছে, তাদের নিয়ে হয়তো সংসারটা আমারই চালাইতে হয়। তা আমি যদি বিয়ে বসে এখন চলে যাই, তাদের কে দেখবে? তারা তো কিছু কর্ম করতে পারে না। তারা যদি একটু বড় হইতো তাহলে হয়তো মাকে দেখতে পারতো। আমি যেহেতু মাকে দেখলাম, আমি ছোট দুইটা ভাই বোন, তাদেরকে দেখবে।
তো আপনার জীবন না আপনি চিন্তা করেন, আপনার তাহলে ভবিষ্যৎ আছে।
না, জীবনের ভবিষ্যতের চিন্তা তো অবশ্যই করতে হবে, যে হয়তো লাইফে মেয়ে হয়ে জন্ম নিয়েছি সেটা তো বড় বিষয় না। কারণ আমি ভালো একটা মনের মতো মানুষ পাইলে আমি বিয়ে অবশ্যই বসবো। সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়।
হুম, আচ্ছা, কেমন মানুষ চান?
সে যেমনই হোক, সে বুড়ো হোক জোয়ান হোক, সেটা দেখার বিষয় না। সে শুধু ভালো হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াবে, আমার পাশে থাকবে, আমাকে কখনো ধোকা দিব না, আমার সাথে কখনো বেইমানি করবো না।
তারপরে কি কাজ করেন বললেন?
সেলাই মেশিনের কাজ করে।
কত টাকা পান?
কত টাকা, কারণ মনে করো সংসার মোটামুটি চলে।
কোনো রকম টেনা টুনা চলে আর কি, না?
হ্যাঁ, কোনো রকম চলে আর কি।
আচ্ছা, তো বিয়ে শাদীর জন্য টাকা পয়সা গুছাইছেন?
জি না, সংসারই চালাইতে পারি না, আর বিয়ে শাদীর জন্য টাকা পয়সা কেমনে জোলাইবো? ঠিক মতো দুবেলা খাইতেই পারি না।
তো পর্দা করেন সবসময় পর্দা করেন নাকি ইউটিউব আসছেন থেকে পর্দা করছেন?
ইউটিউবে আসছি কারণ আমি সবসময় পর্দা করি, আর ইউটিউবে আসছি এবং তাও আমি পর্দা করে আসছি।
যে আমার মাকে মায়ের চোখে দেখবে।
তো যদি মনে করেন কোনো দায়িত্বশীল বুড়া মানুষ আপনাকে সবসময় পর্দা করে, এমন একটা বুড়া মানুষ পান, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ জি, অবশ্যই করবো। সে যেমনই হোক, সে বুড়ো হোক জোয়ান হোক, সেটা দেখার বিষয় নাই।
করলেন।
সোনিয়া।
তো দর্শক, আপনার সোনিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one eight nine four one double zero five two eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight nine four one double zero five two eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।